সুন্নিরা কেন নবী নবী করে? তিনটা প্রশ্নের একটা প্রশ্ন, মূল প্রশ্নে আমার নবী। হ্যাঁ হ্যাঁ, ও মা কুনতা তাকুলু, তুমি কি বলতে? ফি হাযার রাজুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সম্পর্কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে দুনিয়ায় তুমি কি বলতে? এখানে কেন বলার কথা বলা হয়েছে জানেন? আহা, আমার নবীর জাত এবং সিফাত সর্বগুণের জেনে মানার নামই হলো ঈমান। নবীর নিয়ে দুনিয়া কি কইতা? আমার দেশের মধ্যে অনেক কাজ্জাব আছে, আমার নবীরে বড় ভাই কয়। কথা বলেন ঠিক কি না? কবরে গেলে জিগাইব নবী সম্পর্কে কি বলতে। ফাআম্মাল মুমিন, যদি কবরবাসীরা মুমিন হয় তখন সে বলে, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। সে বলবে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর বন্ধু, সুবহানাল্লাহ, এবং আল্লাহর রাসূল। যেই মাত্র এই অর্থই উত্তর দিবে, ফায়ুকালু লাহু, তখন তাকে বলা হবে আসউনজুর ইলা মাকাদিকা মিনান নার, তুমি তোমার জায়গা থেকে জাহান্নামের দিকে লক্ষ্য করো। কাদ আবদালাকাল্লাহু বিহি মাকাদাম মিনাল জান্নাহ, মানে হলো তুমি যদি আজকে উত্তরটা দিতে না পারতাম তোমার জন্য ধার্য ছিল জাহান্নামের আগুন, কিন্তু উত্তর দেওয়ার কারণে আমার আল্লাহ তোমার জন্য জান্নাত বানায়া দিছে। আর বড় করে কোন আল্লাহু আকবার। ভাই বেরাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। আল্লাহু আকবার কর না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই গজলটা নতুন দিকে বারবার গাইতেছি, ফুলা বাজানো শিক্ষা হলাই।
এরপরে কবরবাসী যদি ওয়া আম্মাল মুনাফিক মুনাফিক হয়, আমার সমাজের ভিতরে মুনাফিক আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? কবরবাসী যদি ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের, কবরবাসী যখন মুনাফিক এবং কাফের হবে, ফায়ুকালু লাহু, কবরবাসীকে জিজ্ঞাসা করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, আমার নবীর সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই লোক সম্পর্কে তুমি কি বলতে? ফায়াকুলু, তখন মুনাফিকে উত্তর দিব, দুনিয়াতে যেমন মুনাফিকে আমার সামনে এলে আমার কথা, আপনার সামনে গেলে আপনার কথা, কবরে গিয়েও মুনাফিকে বাটপারি উত্তর দিব। সে বলে, লা আদরি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ যা করিত আমি তাই করিতাম। মুনাফিক। ফায়ুকালু লাহু, তখন তাকে বলা হবে, লা দারাইতু ওয়ালা তালাইতা। এই আমাদের বিবেক আছে না নাই? বিবেক আছে না নাই? আগুনে হাত দিলে হাত ভিজে, ঠিক কিনা? ঠিক বুঝি। বিবেক আছে থেকে? এটা কিসের বিবেকওয়ালা মানুষ? এটা মন ঘুমাই দিয়েছে সব। তাহলে আবার টান দেন। ভাই বেরাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না, ও তো আইসো একা, আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, জায়গা তোমার কেউ কইরা দেব না। বলবে তো বিবেক আসেনি আপনাদের? বিবেক আসেনি? আগুনে হাত দিলে হাত ভিজে, ঠিক কিনা? এটা জ্বলে, আগুনে হাত দিলে হাত জ্বলে, এটা দিয়ে ভালোই বুঝেন। পানির মধ্যে হাত দিলে হাত ভিজে, ঠিক কিনা কন? সবই তো বুঝেন। মার বুকে লাথি মারলে গুনাহ হয়, বুঝেন না কেন?
নবীর বিরুদ্ধে কথা বললে গুনাহ হয়, বুঝেন না কেন? আল্লাহর বিরুদ্ধে কথা হয়, বিরুদ্ধে কথা বললে গুনাহ হয়, বুঝেন না কেন? আরে বাবা, হারাম খাইলে গুনাহ হয়, বুঝেন না কেন? হুজুর ঠিকই বুঝি, মানি না। ঠিকই বুঝি কিন্তু মানি না। এই দুনিয়ায় বুইজা বুইজা না মানার ভান কইরা মানুষকে ধোকা দিয়া বোকা বানানো যায়, কিন্তু আমার প্রকাশ্যে গোপনে যত অপরাধ করি একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? কষ্ট হইতেছে আপনারা? আমি শেষের দিকে ওয়াজটা মানবিক এবং আন্তরিক দিলটা নরমের দিকে নিয়ে যাচ্ছি, এটা ফিনিশিং দিব তো সুন্দর, এই জন্য আপনারা একটু আওয়াজ করে বলুন, হায়াতের মালিক কে বাবা? ও তুমি আইসো একা, শান্তি লাগেনি? শান্তি লাগেনি গজলটা? শান্তি লাগেনি? বহুত কষ্ট করে বাছাই করছি আপনাদের প্রেমের জন্য। এই একটা গজল শুনলে দেখবেন রাত্রে চোখের পানি আইব বাবা। ও তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। এখন মরে যান না, এখন মরেন দেখেন না, মৃত্যুর সময় কষ্ট হইলে এই কষ্টের ভাগ আপনার পোলা নিত না। কবরে শোয়াই দিয়াই না, কবরে কষ্ট হইলে এই কষ্টের ভাগ আপনার পোলা নিত না। কিন্তু আপনি ময়রা দেখেন, আপনার সম্পদের ভাগ নেওয়ার জন্য কামড়া কামড়ি শুরু করবো। কথা বলেন ঠিক না বেটে? আইসেন একলা, যাইবেন একলা, কাপড় চোপড় ছাড়াই তো আইসলেন, কাপড় সব খুললে রাখকেই কবরে ডোহাই দিয়ে দিব। রাগ কইরেন না, ওয়াজ শুধু ঘটনা শুনলেন না, চেতনা ভিতরে লালন করেন। আজকে তিনটার সময় হাজার হাজার মানুষ বইতেন ওয়াজ শুনবার লাগিয়া, এমন এক সময় আমার আইব হাইতে বাচ্চা থাকলে বাপ ডাইকা টেহা দিয়ে আনতাম না। এইটাই পৃথিবীর নিয়ম, এটাই পৃথিবীর নিয়ম। উবের ঠেলা উবের না উফুবে দাবাইবেন, কিন্তু অসময়ে কৃষি করলে কোনো লাভ হইতো না। কথা কোন ঠিক কিনা? সময় গেলে সাধন হবে না, কেউ আইতো না। এটাই বাস্তব, এটাই বাস্তব।
এই জন্য বিবেক, বিবেকহীন মানুষ বিবেকহীন প্রশ্নের উত্তর দিবে, তাকে বলা হবে তোমাকে কোরআন তেলাওয়াত কোরআন দেওয়া হয়েছিল, এই কোরআন পড়েও কেন তুমি বুঝলে না, হুনা কথাই কেন ধরলা? এই জন্য দেখবেন আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী শোনা কথাই কথা বলে না, দলিলের মাধ্যমে চোখে দেখাই কথা বলে। কথা বলেন ঠিক না? চোখে দেখে কথা বলে। এই জন্য এই বয়স দেখবেন টাকা যার আছে, যৌবনকালে টাকা যার আছে তার বন্ধুর অভাব নাই। টাকা যখন ফুরিয়ে যায় বুড়াকালে বন্ধু আর কেউ। আর এলেম যদি থাকে তার বয়স যত বাড়ে বন্ধুর সংখ্যা তত বাড়ে, ঠিক না? এটাই বাস্তব। খুব ওজনদার একটা কথা কইলাম। বিবেক খাটায়েন, বিবেক। এজন্য তুমি কোরআন পড়লে না কেন, বিবেক খাটালে না কেন? বিবেক কি জানেন? বিবেক হলো ওই যে রাস্তা দিয়া সিএনজি যায়, সিএনজির পিছনে লেখা থাকে বিবেক হলো সবচাইতে বড় আদালত। কেন লেখা থাকে? ট্রাকে যেন তারে ফার না মারে। সিএনজির পিছনে লেখা থাকে বিবেক হলো সবচেয়ে বড় আদালত। কি লেগা? পিছনে ট্রাকটা যেন হেরে না মারে। বুঝছে জন্মের মতো বুঝছে, যে কাশি মারছে। কথা কন ঠিক আছে নি কথা না? এর লাগে আগে লিখে রাখছে আমার পারিস না, আমি ছোট, আমাকে ধাক্কা দিবেন না। রাস্তা দিয়া মানুষ গেলে, রাস্তা দিয়া মানুষ গেলে সাইকেলওয়ালা মানুষরা কিচ্ছু মনে করে না। রাস্তা দিয়া সাইকেল গেলে অটোওয়ালা কিচ্ছু মনে করে না। রাস্তা দিয়ে অটো গেলে সিএনজিওয়ালা হালা বলাই দেয়। রাস্তা দিয়া সিএনজি গেলে প্রাইভেট কার কিচ্ছু মনে করে না। রাস্তা দিয়া প্রাইভেট কার গেলে বাসওয়ালা কিচ্ছু মনে করে না। আমার প্রিমিও গাড়ি যখন যা, বাসওয়ালা কয় এই বামে প্লাস্টিক, এত লাখের গাড়ি, এত প্লাস্টিকের সই লাগে। বাজানো ইত্যা পাইতেন না, পাইতেন না। এটি অনেক গবেষণার কথা বলি, অনেক গবেষণা কইরা গাড়ির বয়ে বয়ে চিন্তা করে কিতা কব। আরে এটা ঠান্ডা গেছে কেমন, কফিটা ঠান্ডা গেছে, কষ্ট হইব না, চিন্তা করিস না। বললাম এই গাছে সারা লাগাইলিস, ফলের অভাব নাই, কফি পাঁচটা গেলে পাঁচটা হইব, তোরা চিন্তা করিস না। তোরা যে খাইবার লাগে উল্টা পড়তা সিটা গছ না তো।
ঘুমটা যাইতেছে কিছু, ঘুমটা কাটতেছে নি? এই ঘুমটা কাটতেছে নি ইনশাল্লাহ। হ্যাঁ, রাস্তা দিয়া প্রাইভেট কার গেলে বাসওয়ালা প্রাইভেট কারের কিচ্ছু মনে করে না। রাস্তা দিয়া বাস গেলে ট্রাকওয়ালা বাসের গোনাতি ধরে না। রাস্তা দিয়া ট্রাক গেলে ট্রেন ট্রাক রে উড়াইয়ে ফেলাই দে। এই এই জন্য সিএনজির পিছিয়ে লেখা থেকে বিবেক হলো সবচেয়ে বড় আদালত। তোর যদি বিবেক তাহে আমার মারতে না। কয় এ লা দরাই লা দাওয়াইতু ওয়ালা তালাইতা। এই যে বিবেক হলো সবচেয়ে বড় আদালত। বিবেক খাটাইলে না কেন? কোরআন পড়লে না কেন? তুই বললি কোন তো এখনো মায়া কোন নাস, মানুষ যা কইতো তুই তা শুনলে শুনলে কইতে কেন? তুই কি জানিস না মিথ্যা হওয়ার জন্য এটাই যথেষ্ট। শাসন বাসন না কইরা যা শুনবো সে তাই কইব। তুই দলিল কইরা বুঝলে না কেন? তোর বিবেক খাটাইলে না কেন? ওয়ায়ুদ্রাবু বিমাতারিকি মিন হাদিদিন দরবাতান, লোহার হাতরে দিয়া লোহা দিয়া আর বাইরের ব্যবস্থা হয়ে যাবে কবরের ভিতরে। ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মাইয়ালিহি, তার কান্নার আওয়াজ জড়বস্তু, জীব, জানোয়ার, যত ধরনের পশু পাখি, যত ধরনের গৃহপালিত পশু সব শুনবে। গায়রা সাকালাইন, দুইটা জাতি শুনবে না, একটা হলো মানুষ, আরেকটা হলো জিন। এই মানুষ এবং জিন ছাড়া কত প্রাণী আছে সবাই তার কবরে লোহার বাড়ির কান্নার আওয়াজ শুনবে, কিন্তু সেদিন সময় গেলে সাধন হবে। এখন কবরে যাওয়ার আগেই মুমিন হয়ে যাইতে। কি হয়ে যাইতে? মুনাফিক হয়ে গেলে বাড়ি আসেনি, কথা কোনা বাড়ি আসেনি। তাহলে ওয়াদা করেন আজকে থেকে কি মুনাফিকি করবেন? মাটির উপরে ভালো কাজ করে গেলে মাটির নিচে ভালো কিছু পাবেন। এখানে কবরে যদি ভালো কিছু পান, হাসর মাঠে ভালো কিছু পাবেন। রসুল বলছেন আমি যখন মেরাজে গেলাম, আমি অনেক আযাবের স্বরূপ আমার সামনে উন্মোচন করা হয়েছে। আমি দেখেছি সবচাইতে বেশি আযাব হলো কবরের আযাব। কিসের আযাব? তাইলে আজকে দিকে কি মুমিন হয়ে চলবেন নাকি মুনাফিক হয়ে চলবেন? কি হয়ে চলবেন? মুমিন হয়ে চলবেন। দেখেন কবর আযাব থেকে আল্লাহ পাকের হাবিব কতভাবে উম্মতকে রক্ষা করার জন্য আল্লাহ থেকে কন্টাক্ট করেছেন, আল্লাহ থেকে ফায়সালা নিয়ে এসেছেন। আমার রাসূলের একটা হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাসির শরীফের হাদিস আছে, মাইয়াকতুলহু বাতনুহু ফালা ইউআযযিবা ফি কবরিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ পেটের রোগে মারা যায়, পেটের যন্ত্রণায় মারা যায়, পেটের অসুখে মারা যায়, কবর আযাব যত ভয়ঙ্কর, পেটের অসুখে মারা গেলে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর আযাব মাফ করে দিবে।
দেখেন উম্মতকে আরো কিভাবে সেভ করলেন। عن عبد الله بن عمر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلم يموت يوم الجمعة أو ليلة الجمعة إلا وقاه الله فتنة القبر। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এই ব্যক্তি জুমার দিন মারা যাবে অথবা জুমার রাতে মারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত্যু ব্যক্তির জন্য কবরের আযাব মাফ করে দিবেন। আপনাদের উচিত, আমার রাসূল বলে দিয়েছেন, তোমরা কবর আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, কবর আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। এই জন্য দোয়ার মধ্যে বলি, আমরা যখন হুজুরা দোয়া করি, আমরা সবসময় বলি, আল্লাহ আমরা মরে যাব, দুঃখ নাই, কিন্তু যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। জুমার দিন মৃত্যুবরণ করলে কবর আযাব মাফ করে দেন একজন, জবান খুলে কোন তিনি কে?